হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি শুধুমাত্র আটা দিয়ে একদমই দোকানের মতো পারফেক্টভাবে একটি মিষ্টির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কোনো রকমের দুধ জাল করে কিংবা ছানা না কেটে আজকে ছানার মতো মিষ্টি তৈরি করব শুধুমাত্র আটা দিয়ে। তো এখানে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ। তারপরে একই কাপ দিয়ে মেপে কিছুটা পরিমাণের কম নিয়েছি আমি এখানে শুধুমাত্র আটা, এটা কিন্তু ময়দা না, এখানে কিন্তু আমি আটাটা নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো ঘি, আর দিয়েছি হাফ চামচেরও কম বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার না, এটা হচ্ছে বেকিং সোডা। তারপরে এখন সব কিছুকেই এইভাবে হাত দিয়ে একটু ঘষে ঘষে মিক্স করে নিব দু থেকে তিন মিনিট। তো এটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নিয়েছি আমি দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, আপনারা চাইলে জাল করা ছাড়া দুধটা দিয়েও এই মিশ্রণটি করতে পারেন। তারপরে এখানে আমি কিছুটা দিয়েছি রেড ফুড কালার। কালারটা দিব এর জন্যে যেন মিষ্টির ভিতরের লেয়ারটা অনেক সুন্দর কালারফুল হয়। তারপরে এভাবে দুধটা দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে হাত দিয়ে ঘষে ঘষে এইভাবেই ডোটি করতে হবে। তো এটাকে আমি এরকম নরম করেই করব। এটা যখন আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দিব, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। অবশ্যই কিন্তু তখনই আপনারা আটা দিয়ে মিষ্টি তৈরি করবেন, ডোটা কিন্তু ঠিক এইভাবেই করবেন, একদম টাইট ফিটভাবে ডোটা তৈরি করবেন না। তাহলে তেলে যখন দিয়ে মিষ্টিগুলো ভাজবেন, মিষ্টিগুলো কিন্তু সবগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ফিরে এসেছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে কিন্তু আমার এই ডোটা একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি এভাবে অল্প করে নিব আর একটি করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবেই সব কয়টা মিষ্টি আমি দিয়ে দিই বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় আগে থেকে একটি কড়াইয়ে তেল আমি কিছুটা গরম করে রেখেছি। তেলটা কিন্তু হাই হিটে গরম করা যাবে না, খুবই অল্প আঁচে এই তেলটাকে গরম করতে হবে। তারপরে এইভাবে এক এক করে মিষ্টি দিয়ে দেব। সর্বপ্রথমে একটি মিষ্টি দিয়ে দেব মিষ্টিটা ফেটে গিয়েছে কিনা কিংবা সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে কিনা। যখন দেখবেন একটি মিষ্টি সুন্দরভাবে হচ্ছে, তার মানে আমাদের মিষ্টিটা তৈরি করা একদমই পারফেক্ট হয়েছে। তারপরে সব কটা মিষ্টি তেলে দিবেন, তার আগে দিতে যাবেন না। তারপরে এভাবে মিষ্টিগুলো দিয়ে আমি এভাবে উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। যখনই নিচে থেকে মিষ্টিগুলো হয়ে যাবে, সুন্দরভাবে তেলের উপরে এগুলো একা একাই ভেসে উঠবে।
তো দেখতেই পারছেন এক একা কিন্তু মিষ্টিগুলো কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। তো এইভাবেই চুলাটাকে কিছুটা বাড়িয়ে আমি একটি সুন্দর একটি কালার এনে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এখন আবারও একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি চিনি, আর একই কাপ দিয়ে মেপে দিয়ে দিয়েছি এক কাপের বেশি পানি। এক কাপ পানি আর অল্প একটু কাপটা ধুয়ে একটু পানি দিয়েছি। তারপর এখানে ফ্লেভারের জন্য দিয়েছি দুটি এলাচ। এখন খুব সুন্দর করে চিনিটাকে পানির সাথে মিক্স করে আমি একটি শিরা তৈরি করে নেব। শিরাটা খুব বেশি ঘন হবে না, আবার একেবারে পাতলাও হবে না। এখন চুলাতে শিরাটাকে রেখে আমি মিষ্টিগুলোকে সেই শিরাতে দিয়ে আমি এক থেকে দুই মিনিট এটাকে রান্না করে নেব। এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন অনেকটা শিরায় দেখা যাচ্ছে, আমরা যখন এটাকে এক ঘন্টার জন্য রেখে দেব এখন কিন্তু একটু শিরাও থাকবে না। তো এক ঘন্টা পরে আমি এক বাটিতে কড়াই থেকে মিষ্টিগুলো উঠিয়ে নিয়েছি। আর কিন্তু এই পর্যায়ে একটু শিরা কিন্তু নেই, সম্পূর্ণ শিরা কিন্তু মিষ্টিটা স্যুপ করে নিয়েছে। আর এটা এতটাই রসালো হয়েছে, আমি একটু চেপে দেখিয়ে দিয়েছি যেটা কতটা রসালো হতে পারে। তো আজকের এই আটা দিয়ে এত সহজভাবে একদমই দোকানের মতো এই কালোজাম মিষ্টির রেসিপিটা যদি কারোর কাছে ভালো লাগে তাহলে প্লিজ দেখার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আমার বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো একটি মিষ্টি কেটে দেখাচ্ছি এটার ভিতরটা কীরকম হয়েছে। ভিতরটা এত সুন্দর হয়েছে, এত তো মানে এত বেশি সুন্দর হয়েছিল, এত মানে একদমই দানাদার ছিল, একদম রসালো ছিল, কেউ বুঝতেই পারবে না আটা দিয়ে এত সুন্দর মিষ্টি আপনি ঘরেই তৈরি করে ফেলেছেন। তো দেখিয়ে নিশ্চিত বুঝতে পারছেন যে মিষ্টিটা কীরকম হতে পারে। একবার হলেও মিষ্টিটা বাসায় তৈরি করবেন, আর যদি কেউ তৈরি করে খান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।